যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি কর যদি নবীর উম্মত তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি কর যদি নবীর উম্মত তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পোশাক যদি ময়দানে তবে ভাই শহীদ হয় যদি শহীদ এর গ্লান আসে নাকের কোনায় যদি ময়দানে তবে ভাই শহীদ হয় যদি শহীদের এর গ্লান আসে নাকের কোনায় রক্ত তখনো যদি তোমার না তুলে গর্জন নাসে যদি জল চোখে না সে ক্রন্দন তবে না

যদি না তুলে তোমার জালিমের বিরুদ্ধে হুঙ্কা বদির হয়ে যদি তুমি না শোনো মাজলু মানের হাহাকা অমনিতে যদি না তুলে তোমার জালিমের বিরুদ্ধে হুঙ্কা বদির হয়ে যদি তুমি না শোনো মাজলু মানের হাহাকা তবে কবু ভেব না তুমি